আজকে কলেজ স্ট্রিটে এসেছি। আগের দিন বৃষ্টির মধ্যে তো বলেইছিলাম, বৃষ্টির মধ্যে খালি আমরা প্যারামাউন্ট এবং মহাবোধি সোসাইটিতে যেতে পেরেছিলাম। আজকে এসেছি, আজকে একটু ইচ্ছা আছে কিছু বইয়ের দোকান ঘুরবো। আজকে আবার প্যারামাউন্টে খুব রোদ আছে, প্যারামাউন্টে কিছু শরবত টরবত ইত্যাদি খাবো, ymca canteen এ গিয়ে স্টু টেস্ট করব, আর কফি হাউস যাব, কফি খাবো আর মাটন আমলেট খাবো। এই হচ্ছে মোটামুটি আমাদের প্ল্যান। আজকে জানি না পুটিরামটা কভার করতে পারবো কি না, যদি পারি বা যুগলসের মিষ্টির দোকান ইত্যাদি যদি পারি পরে, হয় পরে, নয়তো আজকে কভার করার চেষ্টা করব। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমাদের ব্লগ Foodie Musafir আপনাদের অনেক অনেক স্বাগত। সবাই ভালো থাকবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি সংস্কৃত মহাবিদ্যালয়ের সামনে, বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা এখন বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু এটা ছিল সংস্কৃত কলেজ এবং এখানে কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর মহাশয়, এখানে তিনি শিক্ষকতা করতেন এবং তার স্বপ্নের প্রতিষ্ঠান এটি। এবং কলকাতার রেনেসাঁ, কলকাতার নবজাগরণ যে ঊনবিংশ শতাব্দীতে বাঙালি আবার নিজেকে নতুন করে জানতে শিখলো, তার একটা অন্যতম আলোকবর্তিকা, তার একটা অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে এই সংস্কৃত কলেজ। এই গোটা এলাকাটাই পুণ্যভূমি, বাঙালি নবজাগরণের ক্ষেত্র। একদিকে রয়েছে প্রেসিডেন্সি কলেজ অর্থাৎ হিন্দু কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, তার পাশে হিন্দু স্কুল, হেয়ার স্কুল, এখানে সংস্কৃত কলেজ, এই কিছু দূরেই রয়েছে university institute, Mahabodhi society, Y M C A, young men's Christian association. পুরো এলাকাটাই কফি হাউস রয়েছে এখানে। একদম ঊনবিংশ শতক থেকে শুরু করে নকশাল আন্দোলন পর্যন্ত বাঙালির মেধা, বাঙালির মনস্তত্ত্ব, বাঙালির বুদ্ধিদীপ্তি, সমস্ত কিছুর সাক্ষী হচ্ছে এই অঞ্চল। আজকে আমরা এখানে এসেছি, আপনারা একটু দেখে নিন সংস্কৃত কলেজ। আমরা বাকি জিনিসগুলো আপনাদের একে একে দেখিয়ে নেব।
আমরা এখন ঠিক ইন্ডিয়ান কফি হাউসের সামনে দাঁড়িয়ে আছি। এটাও একটি ঐতিহাসিক প্রতিষ্ঠান। আগে এর নাম ছিল albart hall. উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এই albart hall এ কিন্তু বঙ্গভঙ্গ বিরোধী সম্মেলন হয়েছিল রবীন্দ্রনাথের পৌরোহিত্যে, এবং এখানে কিন্তু জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তীকালে যেটা আমাদের যাদবপুর বিদ্যাপীঠ, পরে যাদবপুর ইউনিভার্সিটি, এখান থেকে তৈরি হয়েছিল। এখানে সে রেজলিউশন পাস হয়েছিল। নকশাল আন্দোলন কিন্তু কেন্দ্রভূমি ছিল এই কফি হাউস। আমরা সেই অনিমেষের বিখ্যাত ট্রিলজি, পার্টিকুলারলি কালবেলা উপন্যাসে বারবার বারবার কফি হাউসের কথা উঠে এসেছে, এবং সর্বোপরি মান্নাদের সেই বিখ্যাত গান তো রয়েইছে যে কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই। সত্যি আড্ডাটা আছে কি নেই সেটা বিতর্কিত প্রশ্ন। আড্ডার মান হয়তো কমে গিয়েছে, কিন্তু এখনও কলেজ স্ট্রিটের কফি হাউস সেই পুরনো ভাইব্রেন্সি কিছুটা হলেও রয়েছে। আমরা দেখবো ভিতরে গিয়ে। বলতেই ভুলে গিয়েছিলাম, আমাদের পিছনে দেখুন লেখা রয়েছে যে এই সেই albart hall, যেখানে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয়েছিল। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যার অন্যতম নেতা ছিলেন। এই হলটি খুবই বিখ্যাত বঙ্গভঙ্গ আন্দোলনের সময়, তারও আগে আঠারোশো ছিয়াত্তর সাল। কফি হাউস আজকে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, বিশ্বকর্মা পুজোর দিন একটু ফাঁকা ফাঁকা রয়েছে। এমনি সময় তো জায়গা পাওয়া খুবই মুশকিল হয়। আর এখানে কিন্তু একটা জিনিস চিরকাল রয়েছে, এখন হয়তো কখনো ওরা বাধ্য হন ভিড় হলে উঠে যেতে বলতে, এখানে এক কাপ কফি নিয়ে কিন্তু দীর্ঘ সময় বসে আড্ডা দেওয়া যায়। তো আমরা কিন্তু জানলার ধারে আজকে বসেছি, ফাঁকা রয়েছে, জানলার ধারেই বসেছি, ফ্যানও পেয়েছি আমরা। আমরা অর্ডার করেছি এখানকার সিগনেচার ডিশ মাটন অমলেট আর হচ্ছে কফি। তো সেগুলো এলে দেখা যাবে যে আগের মতোই টেস্ট রয়েছে কিনা।
আমাদের মাটন অমলেটটা চলে এসছে। মাটন অমলেটটা আমরা খেয়ে দেখি। এটা এখানকার একটা সিগনেচার ডিশ। অমলেটের মধ্যে মাটনের পুর ভরা আছে এবং ভর্তি মাটন আছে, ভালো লাগবে খেতে। ভালো টেস্ট, আগের মতোই রয়েছে টেস্ট। দাম হচ্ছে একশো পাঁচ টাকা। কফি নিয়ে নিয়েছি, এটা স্পেশাল হট কফি, এটা সিক্সটি রুপিস, আর এটা নর্মাল কফি থার্টি রুপিস। আমাদের একটু ভুল হয়ে গিয়েছে, আমরা এই গরমের মধ্যে কোল্ড কফি নিলে ভালো হতো। কোল্ড কফি ফিফটি রুপিস, কিন্তু সেটা আমাদের নেওয়া হয়নি। এখন নিতে গেলে আর একটু দেরি হয়ে যাবে, তো আমরা স্পেশাল হট কফি আর হট কফি নিচ্ছি। স্পেশাল হট কফির মধ্যে একটু ক্রিমি ভাব রয়েছে, আর এটা নর্মাল কফি। কফি যেমন টেস্ট হয়, এখানে তো কফি ওনার্স যে কফি ওয়ার্কার্স কোঅপারেটিভ, তারাই এটা চালান। তাই আমরা ঘুরতে ঘুরতে কলেজ স্কোয়ারের মধ্যে চলে এসেছি। কলেজ স্কোয়ারের মধ্যে এখানে ডেভিড হেয়ারের সমাধি রয়েছে। ডেভিড হেয়ার ভারতবর্ষে নারী শিক্ষা প্রচলন এবং ওভারঅল ইংরেজি শিক্ষা প্রচলনে মানে একটা প্রমুখ ভূমিকা গ্রহণ করেছিলেন। এখানে ডেভিড হেয়ারের সমাধি, তিনি এখানে শুয়ে রয়েছেন। এবং কলেজ স্কোয়ারে ঢোকার ঠিক আগেই আমি আমার হাতে সোজাসুজি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, কলেজ স্কোয়ারের বিখ্যাত দুর্গা মণ্ডপ তৈরি হচ্ছে, ওখানটা আমরা এখন যেতে পারছি না। ওখানে কিন্তু প্রথম মহাযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো ব্রিটিশ ভারতের যে সমস্ত ভারতীয় সৈন্যরা শহীদ হয়েছিলেন তাদের ওখানে স্মৃতিস্তম্ভ রয়েছে। আর এখানে ডেভিড হেয়ার শুয়ে রয়েছেন, আমরা দেখালাম। আমরা এগোই, আমাদের গন্তব্য Y M C A canteen. Y M C A canteen চলে এসেছি, ভিতরে ভিড় আছে একটু, আমরা ঢুকে দেখি। এটা বহুদিনের প্রতিষ্ঠান, প্রায় দুশো বছরের মতো প্রতিষ্ঠান এটি। তো আমরা ঢুকে দেখি কি কি অ্যাভেলেবেল রয়েছে। ওয়াইএমসিএ ক্যান্টিনে এসে মাটন স্টু অর্ডার করেছি। এখানে অনেক রকম অপশনস রয়েছে, fried rice, chilli chicken combo রয়েছে, মাটন লিভার রয়েছে, চিকেন স্টু রয়েছে, এছাড়া এছাড়া আরও অন্যান্য আইটেমস রয়েছে। লোকজন এখানে রয়েছে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, আড্ডা মারছে লোকজন। আমরা মাটন স্টু নিয়েছি, মাটন রয়েছে, যথেষ্ট টেন্ডার সফট পিস, এবং তার সাথে গাজর আছে, আলু আছে, পেঁপে আছে, বিনস আছে।
একটু গোলমরিচ ছড়িয়ে দেওয়া রয়েছে উইথ বাটার। এটা নিয়েছে ওয়ান ফিফটি, আমরা হাফ নিয়েছি। ফুল প্লেট নিলে চার পিস দিত, তিনশো টাকা নিত। তার সাথে আমরা একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছি। তো খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখেন মাটনটা সফট আছে।